মৃত্যুর আগে যে মারাত্মক কথা বলে গিয়েছিলেন 256 বছরের এই মানুষটি, খুব ব্যতিক্রমী কোনো জীবন দর্শনের অধিকারী না হলে কম বেশি প্রতিটি মানুষেরই মনোবাসনা থাকে দীর্ঘজীবী হওয়ার। কিন্তু আয়ুর দীর্ঘতা বলতে ঠিক কতটা দীর্ঘ বোঝায়? 90, 100 কিংবা খুব বেশি হলে 100 থেকে 110 বছর। কিন্তু যথার্থই দীর্ঘজীবী মানুষ বলতে কি বোঝায় তা বুঝতে হলে আপনাকে জানতে হবে চায়নার লিচিং ইউএন এর কথা, যিনি 256 বছর জীবিত ছিলেন। লি এর কথা বৃহত্তর পৃথিবীর কাছে প্রথম প্রকাশ্যে আসে the new York Times এ প্রকাশিত একটি আর্টিকেল মারফত। 1983 সালে প্রকাশিত সেই প্রতিবেদনে জানানো হয় লি এর বয়স 253 বছর। লি এর নিজের দাবি ছিল তার জন্ম 1736 সালে। আর টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল একটি বিশেষ নথির কথা, যা থেকে জানা গিয়েছিল লি 1677 সালে জন্মেছেন। সেই নথিকে সত্যি বলে মেনে নিয়ে টাইমসের সেই প্রতিবেদনে দাবি করা হয় লি 253 বছর বয়সী। যদি লি এর নিজের দাবিও সত্য হয় তাহলে প্রতিবেদন রচিত হওয়ার সময় তার বয়স ছিল 194 বছর। 10 বছর বয়সে একজন আয়ুর্বেদ বিশেষজ্ঞ হিসেবে কাজ করা শুরু করেন লি। বছর 40-এ সেই কাজই করেন তিনি। একটা বয়সের পর তার দৈনন্দিন খাদ্যাভ্যাস হয়ে যায় গতে বাঁধা। প্রতিদিন গজি বেরি, লিঙ্গজি, বন্য জিনসেং, হিসুও, গোটকোলা আর ভাত থেকে তৈরি মদ খেতেন তিনি। জীবনভর আর কোনো খাবার নাকি মুখেই তোলেননি তিনি। জীবন সম্পর্কে কোনো বৈরাগ্য অবশ্য তার ছিল না। জীবনে 23টি বিয়ে করেছিলেন। সন্তান সন্ততির সংখ্যা ছিল 200-রও বেশি। লি মারা যান 1933 সালে। হিসেব মতো তার বয়স তখন 256 বছর। মৃত্যুর আগে তিনি নাকি ভারী অদ্ভুত একটা কথা বলে গিয়েছিলেন সবার সামনে। তিনি বলেছিলেন, বহুদিন বাঁচতে চাও তাহলে মনকে শান্ত করো, একটা কচ্ছপের মতো স্থিতি হও, তৎপর হও পায়রার মতো, আর একটা কুকুরের মতো ঘুমাও। মৃত্যুর আগে এক মারাত্মক গভীর জীবন সত্যই আবার দিয়ে গিয়েছিলেন তিনি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই ধরনের আর খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন edwebs.com এ।